তাহলে দেখেন, সাধারণত আমরা ইংরেজিতে যখন কথা বলতে চাবো, তো ইংরেজিতে কথা বলার জন্য আমাদের কিছু বেসিক স্ট্রাকচার আগে জানতে হবে। যেমন আমরা আজকের কয়েকটা স্ট্রাকচার নিয়ে কথা বলবো। আমরা ইংরেজিতে কি করতে পারি যে কোনো কিছু প্রয়োজন, কোনো কিছু প্রয়োজন বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি?
Need to.
Need to. কি ব্যবহার করতে পারি? Need to.
Need to.
তাহলে কোনো কিছু প্রয়োজন অর্থে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব?
Need to.
Need to. ওকে, মাঝে দাঁড়ান, বলতো যে আমার ইংরেজি শেখা প্রয়োজন, আমার ইংরেজি শেখা প্রয়োজন, এটা কি হবে তাহলে? English কি হবে?
I need to learn English.
I need to learn English. কি হবে? I need to learn English. আমার ইংরেজি শেখা প্রয়োজন, এখানে প্রয়োজন অর্থ আসতেছে, তো সেই ক্ষেত্রে বা সেই কারণে আমরা কি ব্যবহার করতেছি? Need to.
Need to.
বসেন মারুফ, দাঁড়ান তো মারুফ, বলেন তো যে আমার একটি বই কেনা প্রয়োজন, আমার একটি বই কেনা প্রয়োজন, বলেন।
I I need to
I need to buy a book, buy a book.
buy a book.
I need to কি? I need to কি?
Buy a book.
Buy a book. I need to কি? Buy a book.
Buy a
আমার একটি বই কেনা প্রয়োজন। ঐশী দাঁড়ান তো, বসেন। ঐশী আপনি বলেন তো যে আমার তাকে সাহায্য করা প্রয়োজন, আমার তাকে সাহায্য করা প্রয়োজন, ইংলিশ কি হবে?
I I need to help her.
I need to help her বা হিম। যদি ছেলে হয় আমরা কি বসাবো?
Him.
হিম। আর যদি মেয়ে হয় আমরা কি বসাবো?
Her.
হিম, হার বসাবো। কথা বুঝতে পারছেন? তাহলে আমার তাকে সাহায্য করা প্রয়োজন, ইংলিশ কি হবে?
I
I need to help him.
I need to help her বা হিম, হেল্প বা হিম। কোন প্রশ্ন আছে কারোর?
Him. No.
ওকে, তাহলে ইংরেজিতে প্রয়োজন অর্থে আমরা কি ব্যবহার করব? Need to.
Need to.
কি ব্যবহার করব? Need to. এই রুলসটা বা স্ট্রাকচারটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
No.
ওকে, দ্বিতীয় স্ট্রাকচার যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে। মনে করেন যে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে, এরূপ এরূপ যদি বোঝায়, কোনো কিছু করতে সমস্যা হচ্ছে এরূপ যদি বোঝায়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব I am having a hard time. I am having a hard time. কোনো কিছু করতে সমস্যা হচ্ছে বোঝাতে আমরা কি ব্যবহার করব?
I
I am having a hard time.
I am having a hard time. আমার সঙ্গে বলেন, I am having a hard time.
I am having a hard time.
I am having a hard time.
Having hard time.
Okay, Oishi দাঁড়ান তো, ঐশী বলেন যে আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে। আগে বাংলাটা আমরা সেন্টেন্সটা একটু বুঝি। আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে, তাহলে এই সেন্টেন্সের ইংরেজি কি হবে বলেন? আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে, কি হবে?
I am having a hard time To understand my friends.
Good. I am having a hard time understanding. তখন কি হয়ে যাবে? আন্ডারস্ট্যান্ডিং হবে, আইএনজি যুক্ত হবে, আন্ডারস্ট্যান্ডিং my friends, বন্ধু গুলো, ফ্রেন্ডস। কথা বুঝতে পারছেন? ওকে, মাঝে দাঁড়ান তো, বলেন যে আমার গানগুলি ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, আমার গানগুলি ডাউনলোড করতে সমস্যা হচ্ছে। আমরা এই সেন্টেন্সের ইংরেজি কি করতে পারি?
I am having a hard time hard time downloading a song.
I am having a hard time downloading song.
A song.
Downloading a song না, সংস, কারণ গানগুলি বলছি না, গানগুলি সিঙ্গুলার না প্লুরাল?
ও গানগুলো
প্লুরাল, plural.
singular
তাই আমরা কি লিখবো এখানে? সংস।
song.
তাহলে কোনো কিছু করতে সমস্যা হচ্ছে এর বোঝালে আমরা কি ব্যবহার করব? I am having a hard time, I am having a hard time. এরপরে আমরা যে ভার্বটা নিয়ে আসবো সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। কি যুক্ত করব? আইএনজি যুক্ত করব। কোনো প্রশ্ন আছে কারোর? ওকে, বসেন। মারুফ, আপনি বলেন তো যে তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে, তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে, আমি হেল্প করবো, আপনি বলেন।
I I I am having a hard to question.
I am having a hard time, I am having a hard time.
Having a hard time.
এরপরে ভার্ব, তাহলে উত্তর ইংলিশ কি আমরা কি বলি? অ্যানসার।
Answer answer the question.
তাহলে এর সাথে আইএনজি, তাহলে answering,
Answering your question.
Answering
answering your question. I am having a hard time answering your question.
answering your
আমার তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে কি সমস্যা হচ্ছে।
সমস্যা
কথা বুঝতে পারছেন? রুদ্র ট্রাই করবেন?
অবশ্যই।
না স্যার বলে ট্রাই করতে হবে। ওকে, কয়টা শিখলাম আমরা? দুইটা। প্রয়োজন বোঝাতে কি ব্যবহার করব?
Need to
Need to. সমস্যা হচ্ছে এরকম বোঝাতে I am having a hard time.
time.
তিন নাম্বার, মনে করেন যে কোনো কিছু সমস্যা হয়েছে, কোনো কিছু সমস্যা হয়েছে এরকম বোঝাতে আমরা ব্যবহার করব there is something wrong with. কি ব্যবহার করব?
There is something wrong with
There is something wrong with. কোনো কিছু সমস্যা হয়েছে এরূপ বোঝাতে আমরা কি ব্যবহার করব? There is something wrong with. এরপরে আমরা একটা নাউন ব্যবহার করব। ওকে, বাবু দাঁড়ান তো, বলেন আমার মোবাইলে সমস্যা হয়েছে। দেখেন এটা সাধারণ একটা সুন্দর সেন্টেন্স, আমার মোবাইলে সমস্যা হয়েছে। এইটা তাহলে আমরা ট্রান্সলেশনটা কি করতে পারি বলেন?
There is a
There is a না, there is something wrong with my mobile. কি হবে? My mobile, মানে কোনো কিছু সমস্যা হয়েছে, তাহলে কার সঙ্গে সমস্যা হয়েছে?
mobile. There is something wrong
আপনার ফোনের সঙ্গে, তাই my mobile. তাহলে there is something wrong with my mobile.
with
কথা বুঝতে পারছি? বসেন। ওই
There is
বলেন তো যে আমার টেলি সরি বলেন আমার কম্পিউটারের সমস্যা হয়েছে, এটা কি করতে পারি?
There is something wrong wrong my computer.
With my computer, with my computer.
With my
There is something wrong with my computer.
with my
There is something wrong with my computer.
computer.
তাহলে কোনো কিছু সমস্যা হয়েছে বোঝাতে আমরা কি ব্যবহার করব?
There is something wrong.
There is something wrong with plus noun. কথা বোঝাতে পারছি? ওকে, তাহলে আমাদের তিনটা স্ট্রাকচার আমরা শিখলাম। আরেকটা স্ট্রাকচার নিয়ে আজকে আমরা আলোচনা করে আজকের মতো এখানে স্পোকেন শেষ করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আবার এরপর থেকে শুরু করব। দেখেন, কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছি, অনেক সময় বলেন আমি এটা করার সিদ্ধান্ত নিয়েছি, আমি ওইটা করার সিদ্ধান্ত নিয়েছি, তুমি এই সিদ্ধান্তটা নাও বা তুমি এই সিদ্ধান্তটা নিয়েছো, এরকম কোনো কিছুর সিদ্ধান্ত বা কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছি এরূপ বোঝাতে আমরা ব্যবহার করব I have decided to. কি ব্যবহার করব?
I have decided
I have decided to plus verb ব্যবহার করব। কথা বোঝাতে পারছি? I have decided to plus verb আমরা কি করব? ব্যবহার করব। ওকে, ঐশী দাঁড়ান তো, ওই বলেন যে আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি।
I have decided
আমি আমি আরেকবার বলি, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, কি হবে বলেন?
I have decided to learn English.
Good. I have decided to learn English. আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। কথা বুঝতে পারছি? মাজারুল দাঁড়ান, বসেন। যে আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, সময় উপযোগী একটা সেন্টেন্স বলেন কি হবে?
I am decide
I am না, I have. কি হবে?
I
I have decided.
decided
I have decided to change myself. I have decided to change myself.
self change myself.
কি হবে? আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, কি হবে?
I have decided. I have decided.
I have decided to change myself. বসেন, মাহবুব দাঁড়ান, বলেন আমি কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, মানে আমি কঠিন বা খুব পরিশ্রমী কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, কি হবে বলেন?
I have decided to hard work.
I have decided to work hard.
Work.
I have decided to এর পরে ভার্ব আনবো, তারপরে আপনার বাকি কথা। তাহলে I have decided to work hard, আমি কঠোর পরিশ্রম করার সিদ্ধান্ত নিয়েছি। কেমন লাগলো আপনাদের? আমরা যদি এভাবে চেষ্টা করতে থাকি, প্রত্যেকে যদি এভাবে স্ট্রাকচার শিখে ইংলিশ প্র্যাকটিস করার বা করতে থাকি, ইনশাআল্লাহ একদিন আপনি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। কথা বোঝাতে পারছি? শেখার অনেক ওয়ে আছে, যেটা আপনার ভালো লাগে ওইভাবে আপনাকে শিখতে হবে। আমরা আজকে কয়টা স্ট্রাকচার নিয়ে কথা বললাম?
Sir.
চারটা। কয়টা? চারটা। পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ পরে আবার শুরু করব। ভালো লাগছে আপনাদের? শিখতে এভাবে হবে। কথা বোঝাতে পারছি? ওকে, প্রত্যেকে এই চারটা সেন্টেন্সের উপর আগামী ক্লাসে আমাকে চারটা স্ট্রাকচারের উপর চার দশকে চল্লিশটা সেন্টেন্স তৈরি করে এনে দেখাবেন। কি ব্যবহার করে? নিড টু ব্যবহার করে, তারপরে হচ্ছে I have decided to, এটা ব্যবহার করেছে। এই চারটা স্ট্রাকচার দিলাম, লিখে রাখেন এই চারটা স্ট্রাকচারের উপর হোমওয়ার্ক। আর যারা এখানে অনলাইনে দেখতেছেন বা দেখবেন, আপনাদের জন্য একটা কাজ থাকলো, আপনারাও কমেন্টস বক্সে এই চারটা স্ট্রাকচারের উপর সেন্টেন্স লিখে দেখাবেন। আপনারা চল্লিশটা সেন্টেন্স এনে দেখাবেন যে স্যার এই যে আমরা চারটা স্ট্রাকচারের উপরে সেন্টেন্স লিখে নিয়ে আসছি। কেউ নোট ডাউন করতে পারছেন? না হলে ঐশী পড়ছে ওর কাছ থেকে নিয়ে নেন, ঠিক আছে? ওকে, ভালো থাকেন, পরবর্তী ক্লাসে দেখা হবে।